মহাসংঘের পক্ষ থেকে,
Hello hello
Sridham ঠাকুরনগর ঠাকুরবাড়ির পক্ষ থেকে।
hello, এতক্ষণ হ্যালো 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 হ্যালো, বেলা চারটে থেকে লীলামৃত পাঠ, গুরুচাঁদ চরিত পাঠ শুরু হয়েছে। এই পাঠ আমরা এখানে সমাপ্ত করছি। ভরতদা এসেছিলেন, গোপাল এসেছিল, আরও আরও যারা, খুব ভালো লাগছে, খুব ভালো একটা সন্ধ্যা আমরা পেলাম, খুব ভালো লাগছে। এক্ষুনি এক্ষুনি এই মঞ্চে নীলিমা বিশ্বাস এক্ষুনি এসে যাবে, তার সঙ্গীত এখানে পরিবেশন হবে। আপনারা যারা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে বলবো আসন গ্রহণ করুন। নীলিমার গানের পরে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অল্প ছোট ছোট কয়েকটি কাজ আছে, তারপরে এখানে লোককবি অসীম।